Hey guys, welcome back to my channel. তো আজকে আমরা এসেছি সাজির হাট কলেজ পুকুরে, আর এখানকার পাস মূল্য হচ্ছে 1200 টাকা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দাঁড়াও, কত জায়গায় ফেলবা, এই সপ্তাহ ফেলে নাও, তারপরে তো সব খুলছে একসঙ্গে। তো বন্ধুরা, আমাদের এর আগের ভিডিওতে আমরা জানতে চেয়েছিলাম যে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে এবং তোমরা কে কোথা থেকে দেখো। তো যাই হোক, আমি কখনো ভাবিনি যে তোমরা এতটাই আমাকে সাপোর্ট করবে আর আমার চ্যানেলটা এত দূর থেকে দেখা হয়। তো অনেকেই অ্যান্সার করেছো, তো খুব সুন্দর সুন্দর কয়েকটা কমেন্ট আমি পিক আপ করেছি। তাদের মধ্যে রয়েছেন তন্ময় বিশ্বাস, উনি কমেন্ট করেছেন আমি ইউপি আজমগড় থেকে দেখছি। তো তন্ময়দা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য। আর ইউপি আজমগড় আমি হয়তো কোনোদিনও যাইনি, আর যেতে পারবো কিনা তারও কোনো ঠিক নেই। তো যাই হোক, আমার ভিডিওগুলো যে তোমরা অত দূর থেকে দেখো, এটাই খুব ভালো লাগে। পরের কমেন্ট করেছেন সায়ন নাগ, আমি ধুলাগড় থেকে দেখছি। তো সায়নদা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য। পরের কমেন্টে জানতে চেয়েছেন বিঠু মণ্ডল, দাদা এখানে সবাইকে ফেলতে দেয়? বিঠুদা, আমি যতদূর জানি এই পুকুরে সবাই ছিপ ফেলতে পারবে, আর এখানে মেম্বার নন মেম্বারের একটা ব্যাপার আছে, তো ধরে নাও এখানে সবাইকেই ফেলতে দেয়। আয়ান কুমার খান কমেন্ট করেছেন গুড ফিশিং। আয়ানদা, তোমার প্রায় কমেন্টগুলোই আমরা দেখি, তুমি কম বেশি আমাদের চ্যানেলের একজন রেগুলার ভিউয়ার্স, সেটাও আমরা জানি। তো যাই হোক, সাথে থেকো, আর কোনো রকম ভুল ত্রুটি হলে আমাদের অবশ্যই জানিও। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আয়ানদা।
ঠিক আছে, আমি যাবো মা, দেখবো ওখানে কতগুলো বড় মাছ আছে।
সায়ন নাগ কমেন্ট করেছেন আমি ধুলাগড় থেকে দেখছি। সায়নদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
10-11 মানে জালিমাল, তাহলে আমাদের 11-তে ঢুকিয়ে দিয়েছিল।
10, 11, 12 তিনটেই ভালো সিট, কিন্তু তোমার ওই উপরে হাই টেনশন।
সাইমুন ইসলাম আকাশ দা কমেন্ট করেছেন আমি বাংলাদেশ থেকে দেখি। সাইমুন দা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত থাকার জন্য।
4100। 100 টাকা দুর্গাপুজোর চাঁদা। ল্যান্ডিংটা রে, ল্যান্ডিংটা দে না, এমনি উঠে যাবে।
এইটুকুনি আবার ল্যান্ডিং,
ল্যান্ডিং লাগবে না, এইখানে এইটুকুই বড় মাছ।
সনেত ফিশিং ভিডিও কমেন্ট করেছেন আমি বাঁকুড়া থেকে দেখছি, তোমার সব ভিডিও আমার ভালো লাগে। তো সনদ দা, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য।
যে হারে খেয়েছে ও।
আবার কথা।
পরের কমেন্ট করেছেন রিজাউল ইসলাম মণ্ডল, আমি বেড়াচাপা থেকে দেখছি। তো রিজাউল দা, তুমি আমাদের সঙ্গে থেকো, আশা করছি আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তোমাদের এই যে কটা কমেন্ট আমি অ্যান্সার করলাম, সত্যি এই ধরনের কমেন্ট খুবই ভালো লাগে। তো তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে অ্যান্সার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো।
এটা নেবো নিরিবিলি ফাঁকা ফাঁকা আর মানে ওখানে তো ওরা বলছি, ওরা দুজনে সব ডিজেন পাঁচটা
5টায় একদম চেঞ্জ করে দিই।
না না 5টা, 1 ঘন্টা
তো ফাটতে হবে না, ফাটার সময় তো 15 মিনিট তো লাগবে। যদি আগে ফাটে তো আরো ফাটবে। আর এগোস না জিসান, আর এগোস না, ওইদিকে মাছে হাল লুজ আছে, ও সাগর বসেছে ঠিক আছে, আর তো কেউ নড়বি না।
খাওয়া বাজে, গায়ে জোর আছে।
হ্যাঁ মাছের এই এক পুকুর যে নিম্নচাপেও খায়।
হ্যাঁ
এই পুকুর লেভেল খুব ভালো।
সব চাপেই খায়,
মাছ থাকলেই খাবে।
না রে, লেভেল এর লেভেলটা সত্যি খুব ভালো।
মাছ থাকলে খাবে। আর কি বলে, মাছ থাকলে খাবে, মাছই তো রাখতে চায় না, ভয়ে ভয়ে রাখে মানুষ। যা খেয়েছে দুদিনই খেয়ে গেছে ভাই।
এটাই একটু বড়। দেখিস এটা বড় আছে। 8 mm ছিপ।
অন্য পুকুরে মাছ দিতে
এ পন্ডিতদা, ওদিকে রাশি নেই, এবার এদিকে রাশি দেয়।
এদিকে বসা আছে মাস্টার। না না, আমি কালিয়াতে থাকবো না তো কি করবো?
চলে আসো এদিকে, চলে আসো না, সব কটা নেবে।
এখনো যায়নি, ঠিক আছে।
টান রাখো, হাতে টান রাখো, চলে আসবে।
টান রাখ, টান রাখ ওটা।
টানেই আছে।
মাথা নিচে করে টান রাখো, চলে আসবে।
এই নিয়ে নিচে, সব করে নিচে, তন্ময়।
মাঝখানে, মাঝখানে, মাঝখানে।
মাঝখানে আছে।
দর দিয়ে দিছি তো কখন তোরে বললাম আসেনি, আগের দিয়ে বলে চলে আয় চলে আয়। মাঝখান দিয়ে একটা পরে একটা পরে দিয়ে ঢুকিস, একটা পরে দিয়ে, একটা পরে দিয়ে দেখিস নিচে কিন্তু আগে একটা গেছে, হ্যাঁ, জাজিতে আটকে।
যেটা যাবার ওটা যাবেই, বেরিয়ে যাবো গেলে।
দাঁড়া,
এই ওখানে
আমি আস্তে আস্তে।
ছোট ছোট মাছ। একটু দেখো, 1300 টাকা সাইজের মাছ কোথায়? সব তো ছোটো ছোটো
ছোট ছোট মাছ, মাছ ছোট মাছ।
চারটে মাছ মনে হচ্ছে, তিনটে, তাই তো? ছোটো ছোটো ধরে চারটে।